স্বপ্নদোষ ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে হয়ে থাকে। স্বপ্নদোষ শুধুমাত্র যে ছেলেদের হয় এমনটা কোনো ব্যাপার নয়, মেয়েদের ক্ষেত্রেও এই স্বপ্নদোষ দেখতে পাওয়া যায়। মেয়েদের ক্ষেত্রে স্বপ্নদোষ হলে যোনিপথ পিচ্ছিল বা ভেজা অবস্থায় থাকে এবং পুরুষদের ক্ষেত্রে তো আপনারা সকলেই জানেন। সুতরাং এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই। স্বপ্নদোষ অন্যান্য শারীরিক প্রক্রিয়ার মতো এটাও একটা স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া, তাই এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই। স্বপ্নদোষ হলে শরীর ভেঙে যায় বা শরীর অত্যন্ত দুর্বল লাগে এমনটা কোনো ব্যাপার নয়, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। এই স্বপ্নদোষ কারো কারো ক্ষেত্রে সপ্তাহে একদিনও হতে পারে, অথবা সপ্তাহে দুদিনও হতে পারে, অথবা এমনও কোনো ব্যক্তি রয়েছে যার মাসে একবারও হতে পারে, আবার এমনও কোনো ব্যক্তি রয়েছে যার কোনো দিনই হয়নি। এটাও একটি একটি স্বাভাবিক ব্যাপার। তাই স্বপ্নদোষ নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না। অন্যান্য কারণে যদি আপনার শারীরিক দুর্বলতা এসে থাকে, আপনার শরীর ভেঙে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনার নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারবাবু আপনাকে ঠিক করে দেবে আপনি কি করবেন, আপনাকে এই সমস্যা থেকে বের করে আনবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।